আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মুহূর্তে চলে আসছি নারায়ণগঞ্জের স্টকলট মার্কেটে। এই মুহূর্তে আমি একটা সেন্টু গেঞ্জি হুঁশিয়ারিতে আছি। তো যারা সরাসরি কারখানায় প্রস্তুত করে নিজেরাই পাইকারি সেল করে থাকে, তো অবশ্যই আপনারা এখান থেকে যারা সেন্টু গেঞ্জি ব্যবসা করতে যাচ্ছেন এবং করতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সরাসরি কারখানা থেকে আপনারা সুলভ মূল্যে মাল ক্রয় করে সারা দেশে পাইকারিতে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। তো কেমন দামে এখান থেকে এই সেন্ডো গেঞ্জিগুলো সংগ্রহ করতে পারবেন বিস্তারিত নিয়ে থাকছে আজকের পুরো প্রতিবেদন, আমার সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে।
10 মিনিটের উপরে যাতে না হয় তাই করেন।
চলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
জি ভাইয়া আছি ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। তো ভাই আজকে তো আপনাদের মার্কেটে আসলাম, তো আপনারা ভাই এখানে কি বিক্রি করেন ভাই এগুলা?
আমাদের এখানে ভাইয়া স্যান্ডো গেঞ্জি, জাঙ্গা, বল পেন, মোজা টুজা বাচ্চাদের, বড়দের, এ ধরনের আইটেম আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে এখন এই যে আপনার শীতকাল গরমকালে সবকিছুর আইটেমই থাকে, তো এখন
জি জি জি, শীত শেষ, এখন সম্পূর্ণ গরম। শীত শেষ, এখন সম্পূর্ণ গরমের আইটেম।
গরমকালের আইটেম আছে আপনার এখানে নাকি? আচ্ছা, তো কি কি আছে যদি আমাকে একটু দেখাইতেন আর কি, দর্শকদের জন্য একটু ভালো হতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি প্রথম গেঞ্জি দিয়ে শুরু করি।
জি জি,
এই যে এটা হচ্ছে বাচ্চাদের জিরো গেঞ্জি, মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ, জিরো সাইজ।
হ্যাঁ 10 টাকা পিস।
কি কোন ব্র্যান্ড?
বাটা বাটা বাটা, হ্যাঁ বাটা ব্র্যান্ড, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
বাটা ব্র্যান্ড না? জিরো সাইজ মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
তারপরে সাইডটা হইতেছে আপনার 20-22। এই যে এটা, এটা পড়বে আপনার 150 টাকা, 12.5 টাকা পিস। তারপরে হইতেছে 24-26। এই যে এটা, এটা হইতেছে 180 টাকা ডজন, 15 টাকা পিস। এটার পরে হইতেছে আপনার 28-30, 28-30, এই যে এটা 28-30 হইতেছে 230 টাকা, 19 টাকা পিস। মানে খুব সস্তা, আমরা নিজেরা তৈরি করি তো ভাই, এই জন্য খুব সস্তাতে বিক্রি করতে পারি আর কি। আমরা অন্য কোনো কারখানা মাল কিনা বিক্রি করি না, আমাদের নিজস্ব প্রোডাকশন করা মাল খুব সস্তা দামে বিক্রি করি। তারপর কালারিং এর মধ্যে আসেন, এই যে জিরো গেঞ্জি, মাত্র 120 টাকা ডজন, মাত্র 120 টাকা ডজন, মাত্র 10 টাকা পিস।
120।
খুচরা বিক্রি হবে একটা 20 টাকা করে, হ্যাঁ ডাবল লাভ। তারপরে সাইজটা হইতেছে আপনার 20-22, 150 টাকা ডজন, 12.5 টাকা পিস। এটা হইতেছে 24-26, 180 টাকা, 15 টাকা পিস। এগুলো সব বাটা। এটার পরে আছে আবার 28-30, বড় সাইজ, এই যে এটা, এগুলো হইতেছে 220 টাকা, 18 টাকা পিস। মানে একেবারে খুব রিজনেবল প্রাইস, খুব সস্তা, খুব সস্তা। আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা মাল খুব সস্তায় বিক্রি করি আমরা। আর এই যে একটা গেঞ্জি, এটা রং কষ উঠবে না, এটার নাম হচ্ছে বিগ বস। এই জিরো গেঞ্জি, এটা 130 টাকা, 11 টাকা পিস। এটা পরেরটা হইতেছে 20-22, এই যে এটা হইতেছে 20-22, 150 টাকা ডজন। এটা পরে সাইডটা হইতেছে 24-26, 180 টাকা ডজন। এটা পরে হইতেছে 28-30, এই যে 28-30 মাত্র 200 টাকা ডজন, 200 টাকা ডজন, 16.5 টাকা পার পিস। আচ্ছা, তারপরে আপনি কালারিং এর মধ্যে আসেন, আরো অনেক ভালো ভালো গেঞ্জি আছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই যে 20-22 কালারিং গ্যারান্টি, কালার গ্যারান্টি, 200 টাকা ডজন 20-22। তারপরে হইতেছে 24-26, 240 টাকা ডজন, 20 টাকা পিস। তারপরে হইতেছে 28-30, 280 টাকা ডজন, 23 টাকা পিস। এগুলো কালার মধ্যে রূপা। হ্যাঁ, তারপরে সাদা রূপাতে আসেন, এই যে সাদা রূপা 20 বাই 200, এটা পরে হইতেছে 24-26, 240, 20 টাকা পিস। 28-30, 280 টাকা, 23 টাকা পিস। এটা পরে আছে কালারিং রূপা 20-22, 200 টাকা ডজন। 24-26, 240 টাকা ডজন, 20 টাকা পিস। 28-30, 28-30, 280 টাকা ডজন, 23 টাকা পিস। তারপরে হচ্ছে এগুলোর মধ্যে শুধু কালো হয়, শুধু কালো, শুধু কালো 20 বাই 200 টাকা। এটা পরে হইতেছে 24-26, রূপা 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 ভাইয়া, সব রূপা।
কোন ব্র্যান্ড? সব রূপা,
24-26, 240 টাকা। এটা পরে সাইডটা হইতেছে 28-30, 280 টাকা। এই যে 28-30 এদিকে আছে 280 টাকা। হ্যাঁ, তারপরে আপনার আছেন বক্সের মধ্যে। এতক্ষণ তো আমি আপনাকে শুধু খোলাগুলো দেখাইলাম, লুজগুলা। এখন আরেকটু ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির, এই যে 20-22 জুনিয়র, জি রূপা, হ্যাঁ জুনিয়র 16-18, এটা জিরো সাইজ, 240 টাকা।
রূপা না ডজন?
হ্যাঁ, 240 টাকা ডজন, 16-18। তারপরে এটার পরে সাইডে হইতেছে 20-22, 20-22 হইতেছে 260 টাকা। এটার পরে সাইডটা হইতেছে 260 টাকা ডজন। 24-26, 300 টাকা ডজন। খুব ভালো মাল, আপনারগুলা খাববে না, বুসকে উঠবে না, গ্যারান্টি। এটার পরে হইতেছে 28-30, 360 টাকা ডজন। যে 28-30, 360 টাকা ডজন। খুব সুন্দর মাল, ভালো কোয়ালিটির মাল, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি, বারবার বলতেছি, খুবই ভালো কোয়ালিটির। এটার পরে হইতেছে 31 সাইজ, মানে সব সাইজই আছে।
31 সাইজ 420 টাকা ডজন, 35 টাকা পিস, খুব ভালো মাল। যেগুলো তো গেল সাদা, সাদার পরে আসেন কালারিং এ, কালারিং যে 0 সাইজ, 100% রং কষে গ্যারান্টি, এক ফোঁটাও রং উঠবে না গ্যারান্টি। 16-18 280 টাকা। এটা পরে হইতেছে 20-22, 16-18 260 টাকা, 260 টাকা। 20-22 হইতেছে 280 টাকা। 24-26 কালারিং আছে, এই যে 24-26 কালারিং, 24-26 কালারিং 320 টাকা। 24-26-এর পরে আছে 28-30, 380 টাকা,
380,
380 ডজন, রং কষে গ্যারান্টি এগুলা। আচ্ছা, আর এই ধরনের গেঞ্জির মধ্যে বোর্ডের মধ্যে আপনার রূপা গেঞ্জি আছে, এই যে সাদা কালারিং সবে আছে, 480 টাকা। খুব সুন্দর মাল, বুসকা টুসকা উঠবে না, খাববে না, খুব ভালো মাল, 480। এটা হইতেছে এক্সেল 580, 580 ডজন।
580,
আচ্ছা, তারপরে আসেন বক্সের ভিতরে কালারিং গেঞ্জি, এই যে কালারিং গেঞ্জি বক্সের মধ্যে মাত্র 660 টাকা ডজন।
660,
হ্যাঁ, হাই কোয়ালিটির মাল, 55 টাকা পিস পরে, খুচরাতে আপনার 80 টাকা 100 টাকা বিক্রি হয় এগুলা। এগুলোর মধ্যে সাদাও আছে, এই যে এদিকে দেখেন সাদা আছে, এই যে সাদা রূপা, এগুলা হইতেছে 660 টাকা, 660 টাকা, 550 টাকা পিস।
কত? 660।
আর এগুলার মধ্যে যদি কেউ ভালো নিতে চায় তাহলে ভালো নিতে পারবে, ওগুলা পুরো 65 টাকা পিস। তারপরে এগুলার পরে আছে আপনার এই যে পাঞ্জাবি নিচে যে পরে হাতাওয়ালা গেঞ্জি, হাতাওয়ালা গেঞ্জি ওগুলা নিতে পারবে। এগুলা বক্সের আছে, খোলা আছে, বিভিন্ন রেটের আছে আর কি এগুলা। হ্যাঁ, এই যে দেখাইতেছে আপনাকে, এই যে 28-30 হাপাতা গেঞ্জি, এটা 420 টাকা ডজন, 35 টাকা পিস। এটা বড় সাইজ হইতেছে 31, 31 হইতেছে 540, 32 34 660, 36 720, 38 40 900 টাকা। এরকম বিভিন্ন রেটের মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে। আর ওগুলো হচ্ছে খোলার কথা বললাম, তারপরে বক্সের মধ্যে আছে আবার এগুলা, বক্সের গুলা একটু কোয়ালিটি ভালো, দামও একটু বেশি।
এই যে বক্স 28-30, এটা 480 টাকা ডজন।
হ্যাঁ, কি কোম্পানিটা?
এটা সিলকম, সিলকম খুব সুন্দর মাল, ভালো মাল।
সিলকম।
এটা পরে হচ্ছে যে 31 সাইজ, ওইটা হইতেছে 600 টাকা ডজন। 31-এর পরে 32 34 যেটা আসবে ওইটা হবে 720 টাকা ডজন। 36 হবে, তারপর আসবে 36, ওইটা হবে 780 টাকা ডজন। তারপর আছে 38 40, ওইটা হবে 960 টাকা ডজন। তো এর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে আমাদের এখানে। আসলে গেঞ্জির প্রচুর আইটেম আছে, বাচ্চাদের বড়দের মিলিয়ে অনেক আইটেম আছে। আপনি যদি দেখতে চান তাহলে আমি আরো কিছু দেখাইতে পারি।
অনেক অনেক আইটেম আছে বাইরে এখানে।
জি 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 জি, অনেক অনেক।
আসলে সব কিছু তো আসলে দেওয়া সম্ভব না। যারা মাল নিতে চান অবশ্যই আপনার ভিডিও কলে কথা বলে মাল দেখে তারপরে অনলাইনে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিতে পারবো, অর্ডার দিতে পারবে।
আচ্ছা, আপাতত একটু দেখাইলাম, ভিডিও হয়তো বড় হয়ে যেতেছে। তো আপনার একটা কার্ড দিয়ে দেন, একটা
জি জি জি, হ্যাঁ, আমার কার্ডটা হাতের কাছে নাই, আপনি আমার মেমোটা ই করে নিয়ে যান।
ক্যাশ মেমোটা নেই, ঠিক আছে।
জি জি
আচ্ছা, তো আজিজ ম্যানশন নারায়ণগঞ্জ। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে।
জি জি জি।